হ্যালো ভিউয়ার্স, আজ রাতে আমাদের ডিনার হচ্ছে রুটি এবং কষা মাংস। দেখুন, গোটা গোটা রসুন দিয়েছি। এগুলো খেতেও সুস্বাদু এবং অনেক উপকার। মাংস যেভাবে রান্না করতে হয়, কষা মাংস আপনাদের তো আগে অনেকবার বলে দিয়েছি, তারপরেও আমি বলতে পারি, কষা মাংস খুব সুন্দর করে বারবার করে একটু একটু করে গরম জল দিয়ে ভালো করে কষিয়ে নেবেন।
বরবর করে কোন জায়গায় রে?
বারবার করে গরম জল দিয়ে কষাবেন, তাহলে মাংসের স্বাদ অনেক বেড়ে যায়। হলুদ মরিচ গুঁড়ো, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব দিয়ে, সব মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবেন মাংস আধা ঘন্টা। এবং টক দই সঙ্গে লেবু দিয়ে সব কিছু মিলিয়ে ম্যারিনেট করে সুন্দর করে বারবার করে তেল দিয়ে এবং গরম জল দিয়ে খুব সুন্দর করে বারবার কষাবেন। কষালে মাংস খেতে সুস্বাদু হয় এবং টেস্টি হয় এবং দেখতেও সুন্দর লাগে। তো এভাবে কষিয়ে নিয়ে কষা মাংস তৈরি করবেন। আজ মাংস কষা এবং রুটি রাতের ডিনার আমাদের, এর জন্য আপনাদেরকে দেখাচ্ছি আজ রাতের ডিনারের মেনু কি হবে। তো গাইস, অ্যাকচুয়ালি রান্না করতে সবাই জানে, কিন্তু অনেকেই জানে না, যার জন্য বলে দিতে হয় বারবার। প্রথমে আপনারা প্যানে তেল দিয়ে গরম যাবতীয় গরম মশলা, শুকনা মরিচ, তেজপাতা ফোড়ন দেবেন। এরপর
দেখছে সাপের মঞ্চ পরে গেলাম। দেখো তুমি আবার কোন দিকে কি হইলো।
এরপর সব মশলা দিয়ে ম্যারিনেট করা মাংস দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। এরপর গরম জল দিয়ে একটু ঝোল দিয়ে আবার কষাবেন, তারপর নামিয়ে নেবেন। ও হ্যাঁ, লবণ দিতে কিন্তু ভুলবেন না, স্বাদ মতো লবণ এবং ঝাল দেবেন। কষিয়ে ভালো করে কষিয়ে নামিয়ে নেবেন।
ও।
এই দেখুন রুটি রুটি এবং মাংস আজ রাতের ডিনার। তো রুটি নিশ্চয়ই কীভাবে বানাতে হয় বলে দিতে হবে না, যদিও অনেকেই কিন্তু রুটি বানাতে পারে না। গরম জলের মধ্যে একটু লবণ, একটু সামান্য তেল দিয়ে জল ফুটিয়ে তারপর আটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে সুন্দর করে ডো বানিয়ে নেবেন। এরপর এরপর রুটির গোল গোল করে গোল গোল করে তারপর রুটি বেলে ভেজে নেবেন, ছেঁকে নেবেন, তৈরি হয়ে গেল রুটি। তো গাইস ধন্যবাদ, সাবস্ক্রাইব my channel.